শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আজকে হলো নন্দউৎসব, জন্মাষ্টমী কেটে গেছে, তো আজকে হলো মানে জন্মাষ্টমী উৎসব কেটে গেছে, তো আজকে হলো নন্দউৎসব। তো আজকে তো ঠাকুরকে মানে ভোগ নিবেদন করার দিন, কালকেও ভোগ নিবেদন করেছি। আগের ভিডিওটা যারা দেখেছো তারা হয়তো জানোই আমি কী কী ভোগ নিবেদন করেছি জন্মাষ্টমীর দিন। তার কারণ জন্মাষ্টমীর দিন যে সূত্রে আমরা মানে চালের কিছু খাই না, ভগবানকেও চালের কিছু দিতে নেই, মানে এরকমই আমি নিয়ম দেখে এসেছি এবং এরকমই নিয়ম আমি শিখে এসেছি। তো যাই হোক, এই জন্য আমি রুমালটা নিলাম, ওই ঠাকুরের জন্য লাগবে। যাই হোক, ওই কেচে এখানটায় মেলে রেখেছিলাম, ওই জন্য ওটা নিলাম। তো যাই হোক, এবার মানে কালকে তো আমরা চালের কিছু আমিও খাই না, প্লাস মানে ভগবানকেও কিছু দিই না। ভগবানকে তো কালকে লুচি, সুজি, তালের লুচি, এমনি ময়দার লুচি, এসব হাবিজাবি দিয়েছি। তারপর ফল, মিষ্টি, খই, বাতাসা, মুরকি, নাড়ু, তালের বড়া, মালপোয়া, অনেক কিছু, লুচি সুজি অনেক কিছু দিয়েছি। আগের ভিডিওটা যারা দেখেছো হয়তো জানো, আর যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি ডেসক্রিপশানে বা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর কমিউনিটি পোস্টের মাধ্যমে অতি অবশ্যই শেয়ার করে রাখবো। তো যাই হোক, আজকে হলো নন্দউৎসব, তো আজকে দেবো ভোগ। আর এখন সবে স্নান টান করে উঠলাম, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় দুটো, প্রায় দুটো বাজে ঘড়ির কাঁটায়। যাই হোক, আর এই দেখো ঘড়ির কাঁটায় এখন দেখতে পাচ্ছ, আশা করছি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ দুটো, ঘড়ির কাঁটায় পুরো দুটো। আমি সবে স্নান টান করে উঠে যা ফ্রেশ জামা কাপড় পরলাম, তো এইবার আমি পুজো করব। মানে সব গুজগাছ করছিলামই, যাই হোক গুজগাছ করে রাখছিলাম। দিদা তারপরে দিদি এরা সবাই মিলে একটু সাহায্য করছিল টুকটাক। যাই হোক, এবার ওরা সব সাহায্য টাহায্য করেছিলো। এবার দিদি অফিস চলে গেছে, মা আমি মিলে যতটা পেরেছি করেছি। যাই হোক, এবার তো বাকিটা তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব। আর তার সাথে সাথে আজ ভোগ নিবেদন করব। আজকে অনেক কিছুই ভোগ রান্না করে দিয়ে গেছে দিদি, অনেক ভোরে উঠেছে দিদি। দিদি অনেক ভোরে উঠে মানে অফিস যাওয়ার আগেই রান্না বান্না সব কিছু করে দিয়ে গেছে ও। বলতে গেলে আমি ভোগের দিকটা আমি দেখি না, কোনো দিনই আমি ভোগের দিকটা দেখি না। বেসিক্যালি ভোগের দিকটা দিদিই দেখে, যেটা সত্যি কথা। মানে ভোগের দিকটা মানে অন্য দিনও, মানে ভগবানকে তো মাঝে মাঝে ভোগ করে দিই, মানে মাঝে মাঝে অন্য কোনো দিন তো ভগবানকে মাঝে মাঝে মানে ভোগ করে দিই। তো যাই হোক, মানে ওই সব দিনগুলোতেও ভোগের দিকটাতে দিদিই দেখে বেশিরভাগ। আমি মানে ওখানটায় মাথা ঘামাই না। আমি ঠাকুরকে সাজ, শৃঙ্গার, অভিষেক, সাজানো গোছানো, সাজিয়ে গুজিয়ে মানে শৃঙ্গার করিয়ে বা অভিষেক করানোর আগে সব কিছু করা আমি, প্রদীপ সাজানো, আরতির জন্য সব কিছু করা, বা ফুল দিয়ে সাজানো, ফুলমালা দিয়ে সাজানো, ড্রেস পরানো, মন্দিরে বসানো, মানে মন্দিরে সব সিংহাসন মন্দিরগুলোতে বসানো, বসিয়ে ঠাসিয়ে সব কিছু প্রিপেয়ার করা, এগুলো সব আমার দায়িত্ব থাকে। আর ভোগটা বেসিক্যালি দিদি রান্না করে।
তো যাই হোক, তোমার ভোগ নিবেদন করবো, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর লাইভও হয়েছে কিন্তু, ফেসবুকেও লাইভ হয়েছে, ইউটিউবেও কিন্তু লাইভ হয়েছে। তোমরা কিন্তু লাইভ দেখে নিও, আমি লিঙ্ক দিয়ে রাখবো, অতি অবশ্যই তোমাদের উদ্দেশ্যে লিঙ্ক দিয়ে রাখবো। তো লাইভ দুদিকেই হয়েছে, ফেসবুকেও করেছি, ইউটিউবেও করেছি লাইভ। ছোটো ছোটো লাইভ হয়েছে 10-15 মিনিটের, বেশি বড় লাইভ করতে পারিনি, যেটা সত্যি কথা। বেশি মানে খুব একটা বড় লাইভ করতে পারিনি, মানে 10-15 মিনিট 10-15 মিনিট করেই দুদিকে দুটো লাইভ করেছি, আধ ঘন্টা 40 মিনিটের মতো। যাই হোক, দুটো দিকে মানে পার্ট পার্ট করে ভাগ করেছি, মানে দুটো টাইম পার্ট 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 ভাবে ভাগ করেছি। তো যাই হোক, তোমাদের সাথে সব ভিডিও পরপর যাবে, তো তোমরা দেখো আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন যাবো আবার ঠাকুর মন্দিরে। তো এবার সব বাকি যেটুকু কাজ টাজ আছে সব গুছাবো, গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার ভোগ সাজাবো থালায়। বড় থালাটা, ওই যে বড় থালাটা কিনেছিলাম, ওই বড় থালাটায় ভোগটাও সাজিয়ে সব কিছু করে এবার ভগবানকে নিবেদন করবো। ভগবানের শৃঙ্গার ফিঙ্গার সব কিছু হয়ে গেছে, তো তোমাদের সাথে এবার বাকিটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো চলো। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন চলে এসেছি ঠাকুর মন্দিরে সোজা, আর কোথাও কিছু করিনি, এবার সোজা ঠাকুর মন্দিরে চলে এসেছি। আর এই দেখো এখন সাজানো গোছানো চলছে, আর আমি একটু যে ভিডিওটা ক্লিপ করলাম তার কারণ কীভাবে সাজাচ্ছি সেটা দেখাবো। এই দেখো সবাইকে একটু একটু করে আগে মালা ঠালা দিয়ে সাজিয়ে নিচ্ছি টুকটাক করে, তার কারণ আমার সাজাতে গোছাতেই বেশ অনেকটা সময় চলে যায়, যেহেতু আমি একার হাতে করি তো সাজানো গোছানো। আর মানে আমার প্রচণ্ড টিপটপ কাজ বেশি ভালো লাগে, ওই যেমনভাবে তেমনভাবে মানে আমি একদমই পছন্দ করি না। আর ওগুলো দেখলে আমার প্রচণ্ড মাথাও গরম হয়ে যায়, মানে ওই যেমনভাবে তেমনভাবে ওই কোনো রকম একটা ছ্যারত ফেরত করে কাজ আমার একদম পোষায়ও না। মানে আমার সময় লাগে লাগুক 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণ লাগে লাগুক, বাট আমার কাজ একদম নিপুণ চাই, মানে একদম মানে তাতে খুঁত পাবে না কেউ। যাই হোক, আমি অতটাও খুঁত ধরে করতে পারি না, কিন্তু তাও যতটা পারি মানে নিজের মতো করে নিই। আর এই দেখো এদিকে নিত্য পুজোটা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, তার কারণ নিত্য ঠাকুরকেও তো পুজো দিতে হয়, তার কারণ নিত্য ঠাকুরকেও তো পুজো না দিলে চলবে না। আর নিত্য ঠাকুরকে দুপুরের মধ্যেই পুজো দিয়ে দিয়েছি, আর সাথে গোপালদের একটু খেতে দিয়ে দিয়েছিলাম। গোপালদের থালাটা তুলে নিয়েছিলাম, তার কারণ হলো গোপালদের ওখানটা ফুল ফুল মালা দিয়ে সাজিয়েছিলাম, গোপালদের একটু জল মিষ্টি দিয়ে দিয়েছি, মানে জল নকুলদানা জল মিষ্টি দিয়ে দিয়েছি। তো যাই হোক, গোপালের থালাটা তুলে নিয়েছিলাম। এই এনাদের থালা, এই ঠাকুর সব সকল দেবদেবীর থালাটা তোলা হয়নি বেসিক্যালি, তার কারণ হলো মানে এদের তো আর অতটা সাজাচ্ছি না, এবার গোপালদের ওখানটা সাজাচ্ছি তো ওখানে জল ঠল পড়ে যাবে, থালা গ্লাসের ওই গ্লাসের জলটা পড়ে যেতে পারে, তো সেই জন্য ঠাকুরের থালা মানে গোপালের সামনে থালাটা তুলে নিয়েছিলাম। আর ভোগ দিয়েছিলাম, মানে খেতে দিয়ে দিয়েছিলাম, তার কারণ হলো বেসিক্যালি মানে একটু দেরি হয়ে যাবে তো আমার, মানে দুপুরের ভোগটা নিবেদন করতে করতে সব সাজিয়ে গুছিয়ে করে উঠতে উঠতে তো প্রচণ্ড সময় লেগে যাবে, তো সেই সূত্রে মানে আমি একটু জল মিষ্টি দিয়ে দিয়েছি। যাই হোক, মানে একটু দেরি না হওয়ার জন্য ওই জন্যই দিয়ে দিয়েছি। আর এই দেখো এখন আমি একদম সুন্দর করে সবাইকে ফুল মালা ঠালা দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর আজকে আর বেসিক্যালি অভিষেক করাইনি, আজকে সবাইকে নামিয়েছিলাম, নামিয়ে একটু গা হাত পা মুছিয়ে দিয়েছি অগরু আর গোলাপ জল লাগিয়ে একটা রুমালে, অগরু আর গোলাপ জল ওই সুগন্ধিটা লাগিয়ে গা হাত পাগুলো আজকে মুছে দিয়েছি। আজকে বেসিক্যালি সত্যি কথা বলতে চান করাইনি পঞ্চামৃত দিয়ে। আর মানে একটু জল দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম, আর ওইটা দিয়ে গা মুছিয়ে দিয়েছিলাম ওই সুগন্ধিটা দিয়ে, অগরু আর গোলাপ জল দিয়ে। বাট আজকে পঞ্চামৃত টঞ্চামৃত কিছুই করেনি, যেটা সত্যি কথা। পঞ্চামৃতটা ওই জন্মাষ্টমীর দিনই করিয়েছিলাম, ওই বিকেলের দিকে অভিষেক করিয়েছিলাম। ওই বিকেলের দিকে যেমন সবাই অভিষেক করে, বিকেল বা রাত্রি যার যেমন ভাল লাগে, আমি যেমন বিকেলেই করে নিয়েছিলাম পঞ্চামৃত অভিষেকটা বেসিক্যালি। এছাড়া আমি আজকে একটু সবাইকে নামিয়েছিলাম, নামিয়ে আমি আর আজকে ভিডিও শেয়ার করিনি, একটু প্লেন জল দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম, মানে প্লেন একদম শুদ্ধ জল দিয়ে, প্লেন শুদ্ধ জল দিয়ে একটু অভিষেক করিয়ে দিয়েছিলাম। আর সুগন্ধি দিয়ে গা হাত পা মুছিয়ে দিয়েছিলাম, ওই গোলাপ জল, অগরু, আতর, সেন্ট এগুলো দিয়ে একটু গা হাত পা মুছিয়ে দিয়ে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর সবাইকে একে একে ফুল ফুলমালা দিয়ে সাজিয়েছি। আর এদিকে দেখো পুষ্পপত্রটাও সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সব জিনিস সাজানো, খাবার দাবার সব কিছু রয়েছে। তার কারণ দিদি অফিস যাওয়ার আগে সব রান্নাবান্না করে দিয়ে গেছে। তার কারণ রান্নাবান্নার দিকটা তো আমি আগেও বললাম যে আমাকে দেখতে হয় না, সত্যি কথা যেটা, মানে রান্নাবান্নার দিকটা আমাকে মানে ধারে বারেও ঘেঁষতে হয় না, যাকে বলে একদম ধারে বারেও ঘেঁষতে হয় না, ওগুলো সবই বলতে গেলে দিদিই করে রাখে। আর মাও সত্যি কথা বলতে মা অতটা পেরেও ওঠে না, যাই হোক, আর মাকে বলিও না এগুলো করতে, যেটা সত্যি বলছি, মা অতটা পেরেও ওঠে না, আর মানে যাই হোক আর বলিও না, যেটা সত্যি কথা। সো দিদি আমি মিলে সব কিছুই করে নিয়েছি। দিদি রান্নার দিকটা দেখে আমি সাজ শৃঙ্গার সাজানো গোছানো সব কিছু করে নিই। আর এই দেখো আমিও একটু গোপালদের সঙ্গে তোমাদের সামনে চলে এলাম। আর এবার পুজোয় বসবো, আর পুজোয় বসার আগে সবার আগে ভোগ দর্শন করাবো। আর এই যে আমি একটু টুক করে তোমাদের সামনে ভিডিওর মাঝখানে চলে এলাম, এখন সাজাচ্ছি গোছাচ্ছি, সাজিয়ে গুছিয়ে এবার পুজোয় বসবো। আর পুজোয় এবার আগে সবার আগে ভোগটা দর্শন করিয়ে নেবো, দর্শন করিয়ে নিয়ে তারপরে পুজো টুজো সব কিছু দেখাবো। তো এই দেখো আজকের ভোগ দর্শন করো বন্ধুরা। আজকে এই বড় থালায় খেতে দিয়েছিলাম, তার কারণ আজকে অনেক ভোগ পড়েছে, প্রায় 30 রকমের ওপর ভোগ পড়েছে, প্রায় 30 রকমের ওপরই হবে। তার কারণ ভোগগুলো কী কী আইটেম ছিল আমি সেগুলোও সব বলে দিচ্ছি। চালের প্লেন চাল আর ডাল দিয়ে খিচুড়ি, মানে নর্মাল খিচুড়ি, খিচুড়ি করেছে, আলুর দম করেছে, 5 রকমের ভাজা, ভাজার মধ্যে ছিল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা, ওটা কি ভাজা বলে, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা, 2 রকমের পাঁপড় ভাজা, তার সাথে তালের বড়া, মালপোয়া, তালের লুচি, মাখন মিচড়ি, 5 রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়, 2 রকমের পাঁপড় চাটনি, পায়েস। আর একটু আমি চারিদিকটা একটু থালাটা একটু ভরাট করবো বলে একটু বাতাসা দিয়ে দিয়েছিলাম ইচ্ছাকৃতই। আর 5 রকমের গোটা ফল, খই, বাতাসা, মুরকি, নাড়ু, মোয়া, চিনি, খেজুর, এগুলোই দেওয়া হয়েছিল বেসিক্যালি। আর এইরকমই ভোগ দিয়েছিলাম। আর এরকম ভোগগুলো একটু সামনে থেকে দেখাচ্ছি, এই ভোগগুলোই দিয়েছিলাম। তালের বড়া, মালপোয়া, তালের লুচি, ওদিকে মাখন মিশ্রি তো দিয়েইছি, 5 রকমের মিষ্টি, 5 রকমের ভাজা, খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস। পায়েস তো দিতেই হবে। আর আমি জন্মাষ্টমীর দিন যেহেতু চালের কিছু নিবেদন করিনি, তো সেই সূত্রে পায়েসও জন্মাষ্টমীর দিন দিতে পারিনি। এমনি সিমইয়ের পায়েস হয়তো দেওয়া যেত, বাট সিমইয়ের পায়েস আমি বেসিক্যালি সত্যি বলছি দিইনি, চালের পায়েসই আজকে নন্দউৎসবের দিন করে দিয়েছি। যাই হোক, মানে দিদি করে দিয়েছি, আমি সাজিয়ে গুছিয়ে সব দিয়েছি, ভোগ নিবেদন করেছি। আর এদিকে খই, মোয়া, বাতাসা, নাড়ু, মুরকি, তারপরে 5 রকমের ফল, মোটামুটি আমি ভোগ গুনিও নি, যেটা সত্যি কথা বলছি, আমি অত গুনিনি, কিন্তু প্রায় 30 রকমের ওপর হয়ে যাবে যদি সবগুলো শুনি, সব কিছু সবগুলো বলি। আর তার সাথে চকলেট, ফ্রুটি, চিপস টিপস সবই দেওয়া ছিল, ওগুলো গোপালদের কাছে দেওয়া ছিল। চকলেট, ইকলেস্ট, ওই লজেন্সগুলো, ডেয়ারি মিল্ক, চিপস, ফ্রুটি, এগুলো সব গোপালদের কাছে দেওয়া ছিল। ওগুলো বাদ দিয়ে প্রায় 20-30 রকমের হয়ে গেছে পদ। যাই হোক, সব কিছু ধরে নিয়ে অনেকগুলোই করেছি। যাই হোক, তো এগুলোই দিয়েছি। আর এই দেখো এবার সাজুগুজু সব দর্শন করাচ্ছি। আর এটা কিন্তু পুজোর পরের ভিডিও, পুজোর পরে এই ভিডিওগুলো শ্যুট করেছি। আর ফেসবুক আর ইউটিউবে তো দুদিকেই তো লাইভ হয়েছে, সেটা তো আমি বলেওছি আগের ভিডিওতে। আর লাইভগুলো হয়তো অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি। যাই হোক, আমি তো ভিডিওর মাধ্যমে তো শেয়ার করেই দিচ্ছি। আর লাইভটা এনেছিলাম, মানে লাইভ করেছিলাম, তার কারণ হলো মানে একটু আমি দেখাতে চেয়েছিলাম। আর লাইভে হয়তো আরতিটা দেখতে পেরেছো, ইউটিউবের লাইভে না, তাও ফেসবুকের লাইভে নন্দোৎসবে তাও তোমরা লাইভে মানে আরতিটা দেখতে পেরেছো, ভগবানের সব কিছুই দেখতে পেরেছো। তার কারণ নন্দোৎসবের লাইভগুলো কিন্তু বড় বড় লাইভ হয়েছে, মানে ফেসবুকের লাইভটাও বেশ অনেক ঘন্টার কাছে, 1 ঘন্টার কাছে প্রায় লাইভ হয়েছে, আর ইউটিউবের লাইভটাও প্রায় 1 ঘন্টার কাছেই হয়েছে। আর আমি তো ওই রিং লাইটের স্ট্যান্ডটাতে বসিয়ে রেখেছিলাম ফোন, যাই হোক, তখন হাতে ধরে তো পসিবল নয়, হাতে ধরে কোনো মতেই পসিবল নয়, ওই রিং লাইটের স্ট্যান্ডে ফোনটা বসিয়ে রেখেছিলাম, তো ওইটাতে মানে ভিডিওটা হয়েছে, যেটা সত্যি কথা বলতে। আর তার সাথে সাথে মানে ভিডিওটা ওই লাইভ ভিডিওটা মানে ওতেই হয়েছে। আর এছাড়া এই ভিডিওগুলো আমি হাতে নিয়ে নিয়ে করেছি, মানে এগুলো ভ্লগের জন্য, তো সেই সূত্রে মানে এগুলো ভ্লগের জন্য যাবে বলে তো এই ভিডিওগুলো আমি হাতে করে ক্যাপচার করেছি, ছবি ছবি সবই তুলেছি মোটামুটি। আর সব সোশ্যাল সাইটেই সব ছবি ভিডিও সবই আপলোড হবে। আর রিলসটা এখন অবধি ইনস্টাগ্রামে আপলোড হয়নি একটাও, ইনস্টাগ্রামে সব একটু একটু করে আপলোড করবো রিলসগুলো, মানে এখনও অবধি ইনস্টাগ্রামে একটাও রিলস আপলোড করা হয়নি, এখনও অবধি হয়ে ওঠেনি। যাই হোক, হয়ে যাবে, খুব শিগগিরই হয়ে যাবে, আর 3-4 দিনের মধ্যেই সব হয়ে যাবে, 3 বা 4-5 দিনের মধ্যে সব রিলস টিলসগুলো আপলোড হয়ে যাবে। যাই হোক, আর তার সাথে সাথে গোপাল সোনাদের এই যে দেখো সব পুজোর পরেই ভিডিওগুলো করেছি, ভ্লগে শেয়ার করবো বলে। আর লাইভটা তো হয়েছে মানে পুজোর সময়, ফেসবুকের লাইভটাও অনেক বড় হয়েছে, ইউটিউবের লাইভটাও অনেক বড় হয়েছে। আর ফেসবুকের লাইভটাতে হয়তো আরতি টারতিগুলো সবাই দেখতে পেয়েছো। যাই হোক, যারা দেখতে পাওনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো বা কমিউনিটি পোস্টের মাধ্যমে শেয়ার করে রাখবো ইউটিউবের লাইভটা, তো তোমরা দেখে নিও। আর আগের ভিডিওগুলো যারা এখন অব্দি ওয়াচ করে উঠতে পারোনি, তখন আগে আমার জন্মাষ্টমী নিয়ে আরও দুটো ভিডিও আপলোড করা হয়ে গেছে আমার চ্যানেলে, মানে পোস্ট করা আছে অলরেডি আমার চ্যানেলে রয়েছে ওই ভিডিওগুলো। ওই ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি অতি অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর এই দেখো গোপাল সোনাদের সামনে কত টেডি বিয়ার, কত খেলনা রেখেছি, খুব সুন্দর করে সাজিয়েছি। যাই হোক, ইন ফিউচার আরও সুন্দর করেও সাজাতে পারি, জানি না কতটা কি কি হয়ে উঠবে, সবই ভগবানের ইচ্ছা। ভগবান যদি চাই আরও সুন্দর করে সাজতে গুজতে সব কিছু মানে আরও সুন্দর সুন্দর যদি চাই তাহলে অতি অবশ্যই হবে, মানে ভগবানের আশীর্বাদ ছাড়া কিন্তু হবে না। তার কারণ ভগবানের ইচ্ছা না হলে কিন্তু গাছের একটা পাতাও পড়ে না, যেটা সত্যি কথা, এটা কিন্তু খুবই ট্রু।
যাই হোক, মানে ভগবান যদি না চায় মানে একটা গাছের কিন্তু পাতাও পড়বে না, আর ভগবান যদি চায় সব কিছুই হবে, কোনো কিছুই কিন্তু বাধা নয়। তার কারণ এর আমি অনেক প্রমাণও পেয়েছি। যাই হোক, সো এইসব কথা আমি আর কিছু বলছি না, মানে আমি এটা বললাম, যাই হোক। আর এই দেখো তার সাথে সাথে মানে সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। আর এটা আমি প্রায় এই ব্লগের ভিডিওগুলো আমি শ্যুট করেছিলাম মানে সন্ধ্যার দিকে, তার কারণ আমার মানে পুজো টুজো করে না আর মানে আমার শরীর দিচ্ছে না, আমি কি একটু মানে বসে পড়েছিলাম, শুইনি, মিথ্যে কথা বলবো না, শুইনি। পুজো টুজো হয়ে যাওয়ার পর একটু প্রসাদ খেয়েছি, প্রসাদ খেয়ে দিয়ে নিয়ে আমি একটু বসে আছি মানে শান্তিতে এসি চালিয়ে মানে একটু বসেছিলাম। যাই হোক, একটু ফোনই ঘাঁটছিলাম, যেটা সত্যি বলছি, মানে সবার বাড়ির পুজো টুজো সব দেখছিলাম, সবাই তো ছবি ছাড়ে Facebook, Instagram, YouTube, Instagram, Facebook সব জায়গায় তো সবাই ছবি ছাড়ে। ওই এসির তলায় বসে বসে একটু ওই ছবি দেখছিলাম, শুইনি। তো এখন সন্ধ্যাবেলাও অনেক কাজ ছিল টুকটাক, আবার সন্ধ্যাবেলায় কজন আসবে, মানে ওই মানে আমার মানে চেনা পরিচিত রিলেটিভসরাই আসবে। ওই নন্দোৎসব একটু ভোগ করা হয়েছে, মানে আলাদা করে আর একটু ভোগ করা হয়েছিল, সবাইকে একটু ভোগ টোগ খাওয়ানো হবে, তো সেই সূত্রে সবাই একটু আসবে টুকটাক। প্লাস ফ্ল্যাটের লোকদের তো প্রসাদ দিয়ে দেওয়া হয়েইছে অলরেডি। দিদি অফিস থেকে এসে প্রসাদ সবাইকে দিয়ে দিয়েছিল। আমি আর অত কিছু করতে পারিনি, তার কারণ আমার আর শরীর চলছিল না। তার কারণ তার আগের দিনও মানে পুরো উপবাস থেকে অত রাত্রিরে সব পুজো টুজো শেষ হয়েছে, মানে কিছুক্ষণ মানে তারপর একটু রেস্ট নিয়েছি, মানে ঘুমিয়েছি রাত্রিটুকু, মানে তারপরে আবার ভোরবেলা উঠে সব কিছু করেছি, মানে সত্যি আমার শরীর চলছে না। যাই হোক, তো সেই সূত্রে আমি আর কিছু করিনি, দিদি এসে সব প্রসাদ ডিস্ট্রিবিউট টিস্ট্রিবিউট সব করেছে ফ্ল্যাটে। তারপরে অনেকে এসেছিলো, সবার সাথে কথাবার্তা সব কিছু হলো। আর তারপরে সন্ধ্যাবেলা আমি একটু জল মিষ্টি খেতে দিয়েছিলাম, মানে মিষ্টি ছিল রাখা, এমনি মিষ্টি একটু খেতে দিয়েছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলা দিদি একটা কেক নিয়ে এসেছিলো, ভেজ কেক। তার কারণ জন্মাষ্টমী উপলক্ষে তো অনেক ভেজ কেক ওঠে, তো কেক নিয়ে এসেছিলো, কেকটাও কেটেছিলাম গোপাল সোনাদের সামনে, সেটাও আমি শেয়ার করব, সেটা লাস্টের দিকে আসছে, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি বুঝতে পারবে। আর পুরোটা মানে স্কিপ না করে দেখলেই তোমাদের ভালো হবে, মানে পুরোটা তোমরা বুঝতে পারবে পুরো মানে ব্যাপারটা কি হয়েছিল। যাই হোক, লাস্টের দিকে ওটা দেখতে পাবে, কেক কাটিং হবে একটা, একদম ওটা অনেকটাই রাতে, প্রায় 7:30 8টার পর কেকটা কাটিং হয়েছে। তো সেটাও তোমাদের সাথে সেই মুহূর্তটাও আমি ক্যাপচার করেছিলাম, মানে দিদিকে বলেছিলাম ক্যাপচার করতে, ওই দিদি একটু কোনো রকমে নমো নমো করে ক্যাপচার করে দিয়েছিল। যাই হোক, ওটা আবার লাস্টে দেখলাম যে ওটা দেওয়ার যোগ্য কিনা, মানে ওটা মানে আমার ব্লগে অ্যাড করার যোগ্য কিনা। তারপরে দেখলাম হ্যাঁ মানে দেওয়া যাচ্ছে, মানে ওই কাজ কোনো রকমে মানে চলে যাবে ওই রকম, মানে ওই কোনো রকমভাবে চলে যাবে। যাই হোক, ওই ওরকমভাবে আমি দেখলাম, দিদিকে বলেছিলাম, তারপর ওটা রিং লাইটে আমার পক্ষে হয়ে উঠছিল না, সত্যি বলছি। আর তার মধ্যে দুটো বাচ্চাও এসেছিলো, মানে ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে, একটা নিচের বনু আর আরেকটা দিদির স্টুডেন্ট। এবার মানে না ওরা মানে না আরও মানে কি বলবো, মানে ওখানটায় ঘোরাফেরা করছিল, তো এবার মানে কোনো রকমে হচ্ছিল না। যাই হোক, তার মধ্যে অন্ধকারে মানে কোনো রকমে না মানে ক্যাপচারটা হবে না, রিং লাইটের ভিডিওটা ভালো আসবে না। রিং লাইটটা ওই লাইভের জন্যই অ্যাট লাস্ট ঠিক আছে। আর ওই যেদিনকে অভিষেক করিয়েছি ভগবানের, মানে যখন জন্মাষ্টমীর অভিষেক করিয়েছি ভগবানের, ওই তখনই আমার রিং লাইটটা পড়েছে কাজে। যাই হোক, তার কারণ হলো আমার এরকমভাবে ভিডিও চলে না, আমার প্রচণ্ড সব কিছু টিপটপ লাগে, পরিষ্কার কথা, মানে ভিডিওটাও হবে মানে খুব ভালো যেন হয়, মানে দেখতে যেন ভালো লাগে। যাই হোক, আমি কতটা কি ভালো এডিটিং করে উঠতে পারি সেটা আমি জানি না, সেটা সম্পূর্ণটাই তোমরা জানো, মানে আমার দর্শক বন্ধুরা জানে, মানে কতটা কি আমি ভালো এডিটিং করে উঠতে পারি সেটা আমি সত্যি বলছি জানি না। কিন্তু আমি মানে ভিডিওটা ক্যাপচার করি ভালো, এবার কতটা কি এডিটিং করে উঠতে পারি সেটা আমি বলতে পারছি না। যাই হোক, সেটা তোমরা বলতে পারবে। আর এবার ওই জন্য রিং লাইটে হবে না। রিং লাইটে বেসিক্যালি ওই আমার অভিষেকের দিন লেগেছিলো, আর লাইভগুলো করতে লেগেছিলো দুদিন দুদিন করে। যাই হোক, এবার সো ওই জন্য দিদিকে একটু বলেছিলাম ভিডিও রেকর্ড করে দিতে, দিদি করে দিয়েছিল, খারাপ হয়নি খুব একটা, তো আমি শেয়ার করেছি, সেটাও দেখতে পাবে। আর এই দেখো সবাইকে আজকেও কিন্তু নতুন ড্রেস পরিয়েছে, আর জন্মদিন বলে কথা গোপাল সোনাদের, বছরে তো এই দুটো দিনই মানে খুব ভালো যায়। আর তার মধ্যে আবার আছে সামনেই রাধাষ্টমীও আসছে, যাই হোক রাধাষ্টমীও আসছে সামনে, সেপ্টেম্বরের মনে হয় 11 তারিখ না কত তারিখ এরকম একটা আমি শুনেছি রাধাষ্টমী সেপ্টেম্বরের, যতদূর সম্ভবত আমি শুনেছি সেপ্টেম্বরের 11 তারিখ রাধাষ্টমী ব্রত। তো রাধাষ্টমীও দেখি, জানি না কতটা কি করে উঠতে পারবো, ছোটোখাটো করে করার ইচ্ছা আছে, বা জানি না ভগবান কতটা কি করতে দেবে, কতটা কি করে উঠতে পারবো সত্যি জানি না। যাই হোক, চেষ্টা করবো ছোট্টখাট্ট করে করার রাধাষ্টমী, জানি না কতটা কি করে উঠতে পারবো, ভগবানের ইচ্ছা, আর দেখা যাক কি হয়। আর তো মানে বছরে এই দুটো দিনই মেন, মানে এই জন্মাষ্টমী নন্দোৎসব, মানে এত তাড়াতাড়ি যে কেটে গেল মানে সত্যি বুঝতে পারলাম না। মানে এই এত আনন্দ, এত উৎসব, এত কেনাকাটা, এত বাজার, এত কিছু, মানে আমরা তো পুরো লাস্ট মোমেন্টে গিয়ে বাজার টাজার করেছি ভগবানের, মানে সবজি বাজার থেকে শুরু করে খাবার দাবারের সব হাবি জাবি, মানে বিস্কুট, চিপস, চকলেট, লজেন্স, তারপরে মনোহারি জিনিস থেকে মানে জামা কাপড়, পাগড়ি, বাসি, সাজ পোশাক, সাজ শৃঙ্গারের জিনিসপত্র থেকে অল is well, মানে all is anything is all, সবই আমরা পুরো লাস্টে গিয়ে মানে একদম শপিং করেছি। তো সেই সূত্রে মানে সত্যি মানে লাস্টের বৃহস্পতিবার থেকে মানে আমরা আর দম ফেলতে পারিনি, মানে এত মানে তাড়াহুড়োর মধ্যে করেছি। বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিনই পুরো বাজার করেছি। আর এত ভিড়, আমি তো আগেও বলেছি, মানে এত ভিড় বলার মতো নয় দোকানগুলোতে। মানে সবজি বাজারের ভিড়, সবজি বাজারে অত ভিড়, দোকানে ভিড় নেই, মানে গোপালের এই সাজ পোশাকের সাজ শৃঙ্গারের দোকানগুলোতেই মানে বিরাট ভিড়। যাই হোক, আমার আবার মানে প্রবলেম কী বলো তো, আমি আবার মানে একটু দেখে শুনে নিই তো জিনিস, আমার আবার হঠাৎ করে মানে কোনো জিনিস চোখে লাগে না। এবার যেটা আবার চোখে লাগলো মানে এরকম, মানে ধরো একটা অন্য দোকানের জিনিস চোখে লাগলো, মানে এরকম হচ্ছে। যাই হোক, ওই একটা দুটো দোকান ঘুরেই কিনে নিয়েছি গোপালের সাজ পোশাকের জিনিস, মোটামুটি সব ভালোই ভ্যারাইটিস ছিল। তার কারণ এখন তো সবার ঘরে ঘরেই বেশিরভাগ গোপাল আছে, তো এখন প্রচুর ভ্যারাইটিস ওঠে। আর পরিষ্কার কথা, যেটা সত্যি কথা বলতে আমি আগের ভিডিওগুলোতেও হয়তো বলেছি, মানে দুর্গাপুজোতেও আমি মানে এত ভিড় দেখিনি দশকর্মার দোকানে, মানে এই গোপালের জামা কাপড় যে দোকান থেকে কিনি আমরা নিত্য 12 মাস, মানে নিত্য 12 মাস যে দোকান থেকে আমরা গোপালের জামা কাপড় কিনি 1-2 বছর ধরে প্রায়, হ্যাঁ 1-2 বছর ধরে যে যে দোকান জামা কাপড়গুলো কিনি, মানে এত ভিড় দেখি না, মানে কি বলবো, মানে এই জন্মাষ্টমীতে এত ভিড় আমি দেখলাম, মানে দুর্গাপুজোতেও এত ভিড় আমি দেখি না সচরাচর। যাই হোক, মানে আমি দোকান থেকে জাস্ট বেরোতে পারছি না, এত ভিড়, ওহ বাবা। আর তো বহু কষ্টে শপিং টপিং করেছি 4-5 দিন, 4 দিনের মধ্যে আমি আর দিদি মিলে কোনো রকমভাবে করেছি, যাই হোক। আর ভগবান অ্যাটলাস্ট পুজো নিয়েছে, এটাই অনেক আমার কাছে। আর খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিষ্ঠা ভরে পুজো করেছি, খুবই ভালো কেটেছে জন্মাষ্টমী নন্দোৎসব। এবার জানি না রাধাষ্টমী কতটা কি করে উঠতে পারবো বা কতটা কি কি হয়ে উঠবে, যাই হোক। আর আমি তো ভিডিও টিডিওগুলো সবই শেয়ার করছি। আর এখন হয়তো রোজ আর ভিডিও যাবে না, জানি না রোজ আর ভিডিও যাবে কি না, তার কারণ হলো কোনো ঠিক নেই। তার কারণ আমার আবার নেক্সট উইক থেকে কলেজ আছে, নেক্সট উইক থেকে কলেজ, বেসিক্যালি কলেজ চলছিল আমার ওই 1-2 সপ্তাহ পুরো কামাই চলে গেল, তার মধ্যে মানে বাড়িতেও একটা ওরকম ডিজাস্টার গেল, তারপরে নিজেরও একটু শরীরটা খারাপ ছিল, মানে একটু উইক ছিলাম, তারপরে জ্বর জারি আমারও একটু হাত মানে হালকা ভাইরাল ফিভার হয়েছিল, মানে নর্মাল যেমন হয় হালকা ভাইরাল ফিভার তো আমারও হয়েছিল, তো সেই সূত্রে আমারও এক সপ্তাহখানে গেছে। তারপরেই বাবার শরীর খারাপ হলো, মানে এই নিয়ে প্রায় 1 থেকে 2 সপ্তাহ মতো আমারও কলেজ কামাই হয়ে গেছে, কলেজ অফ ছিল না, যাই হোক। সো পরের নেক্সট উইক থেকে আবার কলেজ অ্যাটেন্ড করতে হবে, তার কারণ 75% অ্যাটেন্ডেন্স তো মাস্ট সব কলেজেই, তো সেই সূত্রে যাই হোক। আর সব কিছুই কাজকর্মও থাকে কলেজে, মোটামুটি অ্যাসাইনমেন্ট প্রচুর থাকে, তো সেই সূত্রে মানে কলেজ অ্যাটেন্ড না করলেও প্রবলেম, নেক্সট উইক থেকে করতে হবে। তো নেক্সট উইক থেকে মানে এত কিছু বলার কারণ হলো নেক্সট উইক থেকে হয়তো এভরিডে ভিডিও আসবে না, রাধাষ্টমীর ভিডিও আসবে, জানি না তার আগে কোনো ভিডিও আসবে কিনা, আমি কনফার্ম নই, যদি আসে তো আমি শেয়ার করে দেবো অতি অবশ্যই। আর তার সাথে সাথে আগের ভিডিওগুলো যারা এখন অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর কমিউনিটি পোস্টের মাধ্যমে তো আমি অতি অবশ্যই শেয়ার করেই রাখি, তোমরা সেখান থেকেও চাইলে দেখে নিতে পারো। সো সেটা তোমাদের ইচ্ছা, তো দেখে নিও। আর কেমন কি লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বড় ভিডিওর পাশাপাশি তো এভরিডে শর্টস ভিডিও তো যাচ্ছেই, বড় ভিডিওর পাশাপাশি মানে প্রতিদিনই কিন্তু আমি বলতে গেলে মানে শর্টস ভিডিও দিচ্ছি। তো সেই শর্টস ভিডিওগুলো জানি না তোমাদের কেমন লাগে আর কজন দেখো আমি সেটাও বলতে পারবো না, কিন্তু দেখো একটু, আমি আমার বড় ভিডিওর সাথেই পেয়ে যাবে, মানে আমার চ্যানেলে গেলেই পেয়ে যাবে শর্টস ভিডিও। আমি আর আলাদা করে লিঙ্ক দিচ্ছি না, কিন্তু যদি তোমরা চাও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি দিয়ে রাখবো। ওই ছোটো ছোটো ভিডিওগুলো করি, এগুলো দিয়েই বেশিরভাগ শর্টস ভিডিও করে দিই, ভাল লাগে বেশ। আর বড় ভিডিও শুধু দিই না, মানে শর্টস ভিডিও দিই বড় ভিডিওর পাশাপাশি, মানে এটা মানে বেশ ভাল লাগে, তো ওই জন্যই দিই। আর যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আবার আসছে বছর আবার হবে এই উৎসব, জন্মাষ্টমী নন্দ উৎসব। যাই হোক, ভগবানের কাছে একটাই প্রার্থনা যে ভগবান এভাবেই যেন তোমার পুজো করে আসতে পারি, এভাবেই আস্তে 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 করে আরও বড় করে যেন তোমার পুজো নিষ্ঠা ভরে করতে পারি। যাই হোক, ভগবান যেন করতে দেয় আর এরকমভাবেই যেন পালন করি।
আর তার সাথে সাথে তোমরাও কারা কারা মানে তোমরাও কারা কারা জন্মাষ্টমী নন্দোৎসব পালন করলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই ছবি পাঠিও। আমাকে কিন্তু ফেসবুকে অনেকে ছবি পাঠিয়েছে, অনেকের বাড়ির গোপাল সোনার ছবি পাঠিয়েছে, মানে জন্মাষ্টমীরই পুজোর হয়তো খুব সুন্দর করে সাজিয়েছে গুছিয়েছে। ইউটিউবে তেমন কেউ পাঠায়নি, সত্যি কথা, ইউটিউবে তেমন কেউ পাঠায়নি, কিন্তু ফেসবুকে আমাকে অনেকে পাঠিয়েছে। মানে আমার তো এই ভিডিওটা ফেসবুক প্লাস ইউটিউব দুদিকেই আপলোড হয়, সো আমার ফেসবুকে বেশ মানে অনেকে পাঠিয়েছে, যাই হোক। আর তার সাথে সাথে ও দুদিকে আপলোড হয়, সেই সূত্রে মানে দুদিক দিয়েই লোক দেখে। আর ওই জন্য আমি ইচ্ছাকৃত দুদিক দিয়েই লাইভ করেছিলাম, ওই মানে ফেসবুকেও লাইভ করেছিলাম, ইউটিউবেও লাইভ করেছিলাম। আর এই দেখো এখন একটু মুকুট টুকুটগুলো আমি ঠিক করে দিচ্ছি। গৌরনিতাইয়ের মুকুটটা না আমার একটু ছোটো হয়ে গেছে, আমি আবার যখন পরে বাজার করতে যাবো একটু বড় মুকুট নিয়ে আসবো। 4 নাম্বারের মুকুট দেখলাম গৌরনিতাইয়ের একদম পারফেক্ট, 4 নাম্বারের। ওই লালা গোপালের দেখলাম, লালা গোপালের মুকুটটা দেখলাম পরিয়ে, লালা গোপালের মুকুটটা কিনেছি 4 নাম্বার। আবার লালা গোপালের মুকুটটা আবার একটু ছোটো হয়েছে, মানে 5 নাম্বার হলেও ভালো হতো। যাই হোক, এছাড়া সবার মুকুট ঠিকই আছে, মানে ওই মুকুট না, ওগুলোকে কী বলে, পাগড়ি, পাগড়ি, মুকুট না, মুকুট আমি ভুল বলছি, সরি সরি, মানে মুকুট না, এগুলোকে তো পাগড়ি বলে। এবার ওই লালা গোপালের আবার 5 নম্বরের পাগড়ি বা 5 বা 6 নম্বরের পাগড়ি হলে ভালো হতো। আর গৌরনিতাইয়ের আবার 4 নম্বরের পাগড়ি হলে ভালো হতো। গৌরনিতাইয়ের পাগড়িটা অনেকটাই ছোটো হয়ে গেছে। আর লালা গোপালেরটা তাও চলে যাচ্ছে, কিন্তু লালা গোপালেরটা আমি নেক্সট টাইম যখন কিনবো 6 নম্বরের কিনবো, মনে রাখলাম। আর মানে 6 নম্বরে কিনবো। আর মানে এত মানে ভুলও হয়ে যাচ্ছে না, মানে সব মানে এরকমভাবে তো বাজার করেছি আগেও, কিন্তু এত তো পরিমাণে করিনি। এবার সেই সূত্রে না মানে খুব গন্ডগোল হয়ে যাচ্ছে, দুবার তিনবার করে চেঞ্জও করেছি। রাধারানীর চুল, কৃষ্ণের চুল, তারপরে কার একটা মুকুট মনে হয় ওই যে মানে মাধবের, মাধব আমার গোপাল সোনা, মাধবের মুকুট আমি চেঞ্জ করেছি, মানে খুব প্রবলেম হয়েছে। রাধারানীর চুলটা তো আমি দুবার করে চেঞ্জ করেছি, মানে একবার দিল ছোট, আবার তারপরে আবার নিয়ে এলাম সেটাও আর একটু ছোট। এবার যখন কিনবো আমি পয়সা খরচা করে, আমি কেন ছোট জিনিস নেবো? ওতে যদি আমার আরও 5 টাকা 10 টাকা 15 টাকা 20 টাকা যাই হোক না কেন, যেই অ্যামাউন্টই হোক না কেন, যদি আমার ভরে একটু বড় কিনি যেন আমার চলে ওটা ভালো। এবার মানে দুবার দুবার করে আমার রাধারানীর চুল পাল্টাতে হয়েছে, মানে একবার এতটাই ছোটো, তারপরটা আরেকটু ছোটো, মানে আরেকটু কম একটু বড় হয়েছে কিন্তু তাও ছোটো। এবার তারপরে আবার গিয়ে আরও এক সাইজ না দু সাইজ বড় কিনে নিয়ে এসেছি। তারপরে ওই চিকচিকে চিকচিকে যে পাথর বসানো মুকুটগুলো কিনেছি দুটো, একটা মুকুট আবার কোথায় রেখেছি, প্লাস্টিকের ভেতরেই রয়েছে হয়তো, খুঁজে পাচ্ছি না। একটা ব্লু কালারের কিনেছি, একটা অরেঞ্জ কালারের কিনেছি, রাধারানীর ওই মুকুটগুলো। তারপরে যে গোপালদেরও পাগড়িগুলো কিনেছি, আর পাগড়িগুলো গৌরনিতাইয়ের পাগড়িগুলো একটু ছোটো হয়েছে, আমি পরে আবার কিনে নেবো বড়। এগুলো তো এমনি কেনাকাটা করতেই থাকি। আর এই বড় গোপালের মানে যে মোহন সোনা, মোহন সোনার না আমি সত্যি বলছি, মোহন সোনার আমি ওই বড় মুকুট আমি খুঁজিনি। যাই হোক, আমি এটা পুজোর আগে খুঁজবো। বড় মুকুট আমি ইচ্ছাকৃতই খুঁজিনি, একটা কারণ আছে।
মানে বড় মুকুট মোহন সোনার, মানে যে সবচেয়ে বড় গোপাল সোনা, যে মানে সে সবচেয়ে দেখতে বড় গোপাল সোনা, তার কথাই বলছি, মোহন সোনা। মোহন সোনার মুকুটটা না আমি নর্মাল মুকুটই নিয়েছি, 15 না 16 নাম্বারের মুকুটগুলোই পরাচ্ছি। আর ওর তো 21 নাম্বারের গোপাল, তো ওর তো একটু বড় মুকুটই লাগবে। মানে এই যে মোহন সোনা, এর কথাই বলছিলাম, মোহন সোনা, এর তো একটু বড় মুকুট লাগবে, কিন্তু ওকে আমি 15-16 নাম্বারের মুকুট কিনেই পরিয়েছি, ইচ্ছাকৃতই পরিয়েছি। এবার হ্যাঁ দেখি পুজোর আগে পারলে ওর জন্য আমি বড় মুকুট কিনে, মানে বড় পাগড়ি কিনে নেবো, বড় পাগড়ি, ধুর মুকুট মুকুটই বলে যাচ্ছি ভুলে, পাগড়ি বলে এগুলোকে। ওই বড় পাগড়ি আমি কিনে নেবো পুজোর আগে, ওই বড়, বেশ বড়। আমি খুঁজিও নি, যেটা সত্যি কথা বলছি, হয়তো পেয়ে যাবো বা অর্ডার দিলে, যদি অর্ডার দিতে হয় অর্ডার দেবো, দিয়ে আমি মানে বড় মুকুটই নিয়ে, বড় পাগড়ি নিয়ে নেবো। বারংবার আমার মুকুটই বলতে হচ্ছে, মানে এত ভুল হচ্ছে। যাই হোক, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর জন্মাষ্টমী নন্দোৎসব খুব সুন্দর করেই কাটলো। আর এইবার কিন্তু আমরা কেক কাটিং করবো। তো তোমাদের সাথে এই যে এবার এই ক্যাপচারগুলো আসছে, তো তোমরা দেখো। এই দেখো আমি কাঁসার থালায় কেকটা সাজিয়ে নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ এগলেস কেক। আর জন্মাষ্টমীর আগে কিন্তু অনেক এগলেস কেক ওঠে, সব দোকানেই দেখবে। জন্মাষ্টমীর আগে কিন্তু সব দোকানেই কিন্তু এগলেস কেকগুলো রাখা হয়। আর এই দেখো কেকটা কাটবো এবার, ছোট্ট কেক দিদি নিয়ে এসছে, ছোট্ট কেক, এগলেস কেক। আর এই দেখো গোপু সোনার জন্য আবার ওপরের নাম লেখা গোপু। আর আমার বারংবার কেন জানি না ওই মোম মানে ক্যান্ডেলটা জ্বলছিল না, ক্যান্ডেলটা কেন জানি না জ্বলছিল না, সত্যি জানি না। দুবার করে আমার দেশলাই জ্বালিয়ে জ্বালিয়েও কিছুতেই জ্বললো না, এবার লাস্ট বারে গিয়ে জ্বললো। তো এই দেখো এবার কেক কাটছি, আর খুব আনন্দ হয়েছে। এবার গোপাল সোনাদের সামনে নিয়ে গিয়ে থালাটা ধরে কেকটা কাটবো। আর ক্যান্ডেলটাও দুবারের পর দুবার জ্বালানোর পর জ্বললো না, তারপর লাস্টে গিয়ে জ্বললো। আর এই দেখো এবার কেকটা কাটছি, কেকটা কেটে গোপাল সোনাদের সবার একটু মুখে একটু একটু করে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি গোপাল সোনাদের মানে কেকটা সেবা দেবো। যাই হোক, এমনি সন্ধ্যাবেলা আমি জল মিষ্টি দিয়েছিলাম, মিষ্টি রাখা ছিল আমার, মিষ্টি রাখা ছিল বেসিক্যালি, মিষ্টি দিয়ে দিয়েছিলাম, 2 না 3 রকমের মিষ্টি দিয়ে দিয়েছিলাম খেতে, সঙ্গে তালের বড়া মালপোয়া একটু ছিল, ওটাও রেখেছিলাম, ওটাও দিয়েছিলাম খেতে। আর এটা প্রায় 7:30 8টার দিকে কেকটা কেটেছিলাম। যাই হোক, আর কেকটা কেটে দেখো সবার মুখে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর ওই যে গোপালের গায়ে একটা রিবন দিয়েছে দিদি, মনে হয় ওটা নিয়ে এসছে। রিবনটা ওটা কিন্তু খাটানোর জন্য, মানে ওটা মানে দেওয়ালে লাগানোর জন্য। এবার ওটা কি করবো, আমার আর লাগানোর আর জায়গা নেই, মানে কোথায় লাগাবো, মানে আগে থেকে প্ল্যান করে লাগানো থাকলে হয়। এবার ওটা হঠাৎ করে নিয়ে এসছে, আমি বুঝতে পারিনি। এবার যদি এটা আগে থেকে আনতো ডেকোরেশনের জন্য আমি লাগিয়ে দিতাম, তখন জায়গার অভাব হতো না, মানে তখন আমি তখন আনিনি। এবার আমার এখন এনেছে, আজকেই এনেছে কেকের সাথে। এবার আমি তো রিবনটা কোথায় লাগাবো কোথায় লাগাবো আমি বুঝতে পারছি না, গোপালকে ওই জন্য পরিয়ে দিয়েছি। আর এমনি ওই যে যেটা কেক কাটে যে রিবনগুলো পরে, ওগুলো না পাইনি মনে হয়, ওই জন্য ওটা আনতে পারিনি। ওটা মনে হয় পাইনি বা কী হয়েছিল আমি সত্যি জানি না। ওই রিবনগুলো মনে হয় পাইনি, যতদূর সম্ভবত আমাকে তাই বলেছিল। এই রিবনটা একটু গায়ে দিয়ে দিলাম, এটাই আমি সাজানোর জন্য, মানে দেওয়ালে বা ওই জানলার ওখানটায় আমি সাজাতাম, কিন্তু ওটা আর আমি দিইনি। যাই হোক, তো নেক্সট ইয়ার আবার আরও ভালো করে করব, ইচ্ছা আছে। যাই হোক, কতটা কী করে উঠতে পারি দেখি। আর এই যখন সবাইকে কেকটা একটু মুখে লাগিয়ে দিয়ে দিয়েছি, আর এইবার মানে কেকটা আমি ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। আর কেকটা তারপরে সেবা টেবা দিয়ে নিয়ে 10-15 মিনিট পর তারপরে আমরা ওটা প্রসাদ হিসাবে গ্রহণ করেছি। আর এই যে একটু ধুনো আর একটু কর্পূর দিয়ে একটু প্রসাদটা দিয়ে মানে খেতে কেকটা দিয়ে একটু ধুনো, এই যে কাপ ধুনোগুলো আর একটু কর্পূর দিয়ে একটু ভগবানের আরতি করে নিলাম। সন্ধ্যাবেলায় নিত্য সন্ধ্যা আমি যেমন দেখাই সেগুলো দেখিয়েই নিয়েছি, তাও একটু কর্পূরের আরতি একটু ধুনো জ্বালিয়ে দিলাম। আর ধূপ তো এমনি জ্বলছিল, তার কারণ সারাদিনই প্রায় ধূপ জ্বলেছে আজকে, মানে বিকেল দুপুর থেকে মানে পুজো দেওয়ার পর থেকে সারাদিন সারাক্ষণই প্রায় রাত্রির অবধি প্রায় ধূপ জ্বলেইছে। দুটো হোক, চারটে হোক, পাঁচটা হোক, একটা হোক, দুটো চারটে পাঁচটা যে কটা হোক মানে ওইভাবে জ্বালিয়েছি। আর এখন একটু ইচ্ছে হলো ধুনোটা জ্বালাই, তো ধুনোটাও একটু জ্বালিয়ে দিলাম আর একটু কর্পূর দিয়েও আরতি করে নিলাম। আর তার সাথে সাথে গোপাল সোনাদের আজকের নন্দোৎসবের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে কিন্তু সবাই হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর যদি এখনও অবধি আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবে আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আমার আজকের এই নন্দোৎসবের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আবার তো খুব সামনেই রাধাষ্টমী, সেপ্টেম্বরের 11 তারিখ, 11ই সেপ্টেম্বর রাধাষ্টমী। জানি না কতটা কী করতে পারবো, যদি ভালো করে করতে পারি বা যদি যেমনভাবে করি না কেন অবশ্যই আমি ভিডিও শেয়ার করব। আর তোমাদেরও জন্মাষ্টমী নন্দোৎসব কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা দেখে নিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল, টাটা।